এই প্রেস মিটের মেইন উদ্দেশ্যটা হলো যে আমরা যে এই এই সড়ক সুরক্ষা মাস, যে মানে জানুয়ারি মাসে আমরা যে আমরা একটা তিন দিনের ট্রেনিং প্রোগ্রাম করিয়েছি, যেটার মধ্যে কি রোড সেফটি নিয়ে যতটা যতটা ইস্যুস এবং চ্যালেঞ্জেস আসে, সেগুলোকে কি করে মিটিগেট করা যায়, সেগুলোকে কি আরও মানে রোড ওইটা রোড ডিজাইন এবং সড়ক নিয়মগুলো কি করে মেনে চলা যায়, সেটার উপরে মেইন ফোকাস ছিল। তো এই ট্রেনিং প্রোগ্রামটা তিন দিনের ছিল। আর এই ট্রেনিং প্রোগ্রামে যারা মেজর পার্টিসিপেন্টস ছিল, তারা হলো গিয়ে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের, এরপরে আপনাদের আসাম পুলিশ, এরপরে ওইটা পিডব্লিউডি, শিলচর মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং এবং আরও অন্যান্য এটা ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে মানে লোকজন এসছেন। তো এই এই তিন দিনের ট্রেনিং প্রোগ্রামে আমরা আমরা যথেষ্ট চেষ্টা করেছি যে রোড সেফটির যতগুলো অ্যাসপেক্ট আছে, ইঞ্জিনিয়ারিং থেকে নিয়ে গিয়ে, লজ থেকে নিয়ে গিয়ে, সিএমভিআর থেকে নিয়ে গিয়ে, রুলস থেকে নিয়ে গিয়ে, মানে পেনাল্টিস থেকে নিয়ে গিয়ে যে যে অ্যাসপেক্টস আছে এবং শহরের শহরের মধ্যে যে স্পিডগুলোকে স্পিডগুলোকে কন্ট্রোল করার যে যে মেকানিজম আছে এবং আপনাদের যত ভালনারেবল রোড ইউজার যারা, মানে মানে ওইটা পদযাত্রী, ছোটো বাচ্চারা, পিপল উইথ ওইটা ডিসেবিলিটি, ওদের জন্য আমরা মানে ওদের জন্য আমরা কিভাবে ওইটা রোডটা রোড এবং রোড কন্ডিশনসকে কি করে আমরা মানে বেটার করতে পারি, সেগুলা সেগুলোকে নিয়ে মানে ওইটা তিন দিন কি বলে ডিসকাশন হয়েছে। তো ট্রেনার্সের মধ্যে একজন আমি ছিলাম, আরও আরও দুজন আরও দুজন এক্সপার্টস এসেছিলেন, একজন দিল্লির থেকে এসেছিলেন, একজন পুনের থেকে এসেছিলেন। যিনি দিল্লির থেকে এসেছিলেন উনি হলেন গিয়ে এক্স ডেপুটি কমিশনার ট্রান্সপোর্ট, ওইটা কি বলে গভর্নমেন্ট অফ দিল্লি। আর এবং আরেকজন যিনি পুনের থেকে এসেছিলেন উনি হলেন গিয়ে রিটায়ার্ড আরটিও। তো ওদের কাছে মানে ওয়েলথ অফ এক্সপিরিয়েন্স আছে অ্যান্ড ওরা আমাদের সাথে এসে শেয়ার করেছেন, সব পার্টিসিপেন্টসদেরকে কাছে শেয়ার করেছেন। আর আমরা মানে আমরা হোপ করছি যে ওরা এই ট্রেনিং প্রোগ্রামের পরে যে সড়ক নিরাপত্তার যে মানে বিভিন্ন প্রসেসেসগুলো আছে এবং মানে বিভিন্ন চ্যালেঞ্জেসগুলো আছে, এইগুলোকে ওরা মানে বেটার অ্যাড্রেস করতে পারে। তো এটাই এই ট্রেনিং প্রোগ্রামটা এই ভেন্যুতেই হয়েছে, কাছাড় ক্লাবেই হয়েছে।
কতজন total participant
ত্রিশ জন ছিল
from all these?
from all this departments. বেশি আলোচনা করিনি আমরা। মেজরলি যেটা ফোকাস করেছি সেটা হলো গিয়ে ইঞ্জিনিয়ারিং অ্যাসপেক্টে আমরা রোডটাকে কিভাবে ইমপ্রুভ করতে পারি, ইঞ্জিনিয়ারিংয়ের অ্যাসপেক্টে আমরা রোডগুলোকে কি করে ইমপ্রুভ করতে পারি, আমরা কি করে রোডসগুলোকে মোর ফরগিভিং বানাতে পারি, যে ইভেন ইভেন যদি কেউ নিয়মের উল্লঙ্ঘনা করে তবুও ওর যেন মৃত্যু না হয় বা ওরা যেন লাইফ লং মানে লাইফ লং প্যারালাইজড না হয়, এইগুলোর জন্য আমরা কি করতে পারি, ফরগিভিং রোড মানে ফরগিভিং রোড ডিজাইন যেটাকে বলে, সেটা নিয়ে আমরা অনেক মানে গহনভাবে আলোচনা করেছি।
আলোচনাতে এইটা উঠে এসছে যে অনেকগুলো রোডের স্ট্যান্ডার্ডসকে আপডেট করার অনেক দরকার আছে। রোডের যে স্ট্যান্ডার্ডসগুলো বা রোডের যে মানে ওটা ডিজাইন অ্যাসপেক্টসের মধ্যে অনেকগুলো জায়গার অনেক অনেক ক্ষেত্রে ইঞ্জিনিয়ার্সরা নিজেই বললো যে ওরা এস্টিমেটের মধ্যে অনেকগুলো চেঞ্জেস আনবে, specific related to traffic signage, markings, এইগুলা এইগুলো হলো গিয়ে প্রাইমারি ফোকাস। স্যার, শিলচর শহরের মধ্যে ডিসকাশন। তো এইগুলোর মধ্যে আমরা আমরা অনেক কিছু মানে ওটা জানতে পেরেছি যে মানে আমরা আমরাও নিজেও অনেক কিছুর ব্যাপারে, অনেক কিছু ক্ষেত্রে আমরাও অবগত ছিলাম না, কিন্তু আমরা অনেক কিছু জানতে পেরেছি। যেমন কি, হ্যাঁ, মানে as you said, city city is getting choked. তো city is getting choked and getting choked very badly. যার যে চালাচ্ছে সব একই রুটে, একই রুটে সব গাড়ি, আর অ- অনেকগুলো ক্ষেত্রে কোনো সার্ভিসই নেই। অনেকগুলো জায়গা আছে যেখানে কোনো সার্ভিসই নেই। তো প্রপার রুটিং প্ল্যানিং এর অনেক দরকার এই শহরে। প্রপার রুটিং প্ল্যানিং, অটোর অটোর কালার কোডিং, রুট কোডিং, এইগুলোর এগুলোর প্রচণ্ড দরকার, যেগুলো কি অ্যাবসেন্স।